আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে দুই মিশুগালা বাইরে পাইছি। হ্যাঁ, তারা কিন্তু আমাদের চ্যালেঞ্জ নিছে যে দুজনে আধা কেজি করে জিলাপি খাইতে পারবো। পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ শফিউল ইসলাম রকি, নীলফামারী জেলা।
কোন জেলায় ভাই? নীলফামারী জেলা। প্রিয় বন্ধুরা, নীলফামারী জেলার যেই লোক যারা যাদের কাছে ভিডিওটা যাবে সবাই শেয়ার করে দিবেন। আপনি জেলার লোক পারে নাকি বাইরের জেলা কোনটা?
আমার নাটোর জেলা।
নাটোর জেলা, নীলফামারী নাটোর জেলা। ভাইয়ের নাম?
জাহিদুল রহমান।
জাহেদুর রহমান। জাহেদুর রহমান ভাই, নীলফামারী জেলা, নাটোর জেলার কোন জেলার কে পারবে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। তাহলে আপনারা কি আমার চ্যালেঞ্জ নিছেন যে আধা কেজি করে খাইতে পারবেন? পারবেন তো?
ইনশাল্লাহ।
সমস্যা আছে কোনো?
না না,
আপনার কোনো সমস্যা হবে?
ইনশাআল্লাহ, না কোনো সমস্যা নেই।
তাহলে আপনারা নিয়ম কি, যে আগে খাইতে পারবেন, আধা কেজি করে দেওয়া আছে সমান সমান, যে আগে খাইতে পারবেন সে প্রথম হইবেন, তার জন্য এসেছে পুরস্কার। ঠিক আছে, তাহলে আমি ওয়ান টু থ্রি করার পর আপনি শুরু করে দেবেন। হ্যাঁ, এক দুই তিন, ইনশাল্লাহ খাওয়া শুরু। প্রিয় বন্ধুরা, খাওয়া শুরু। দেখি আমরা কে, কোনো তাড়াহুড়া নেই, আস্তে ধীরে, প্যারা নাই। হ্যাঁ, আস্তে ধীরে খাইতে থাকেন। কাকা এদিকে, ওদিক দূরের তো ধর। কাকা কোন, আপনি কোন কে জিততে পারে? এখন দুজনের ভিতরে।
এখন দুজনের মধ্যে সম্ভবত হ্যাঁ জিতবো।
হ্যাঁ জিতবো।
হুম।
আমরা দেখতে থাকি যে কে আসলে জিতে, কে পারে পুরো আধা কেজি করে জিলাপি খাইতে আজকে। খান খান, খাইছেন নাকি আর আধা কেজি করে খাইছে? না ভাই, ভাই আধা কেজি করে আর খাইছেন কখনো জিলাপি? আপনি খাইছেন?
আমি খাইছি।
খাইছে খাইছে। মানে আগে অভিজ্ঞতা আছে, কিন্তু আপনি আধা কেজি খান নাই কখনো। আজকে আজকে দেখান জিততে পারেন নাকি? আজকে খাইয়া দেখা দেন যে আমিও পারি। পারবো তো? আচ্ছা ইনশাল্লাহ দেখতে থাকি আমরা। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসলে দেখেন, এটা জাস্ট একটা বিনোদন খাবারের জন্য। হ্যাঁ, কে খাইতে পারে আজকে? খাদকের সেরা খাদক কে হবে? হ্যাঁ আজকে, হ্যাঁ আধা কেজি করে
আধা কেজি করে আধা কেজি সম্ভব তো।
হ্যাঁ। মিষ্টি মিষ্টি লাগে?
মিষ্টি তো লাগবে,
আপনার থেকে কেমন লাগতেছে?
কঠিন মিষ্টি।
কঠিন মিষ্টি, হ্যাঁ? সুস্বাদু আছে। তাহলে জিলাপি দোকান ভালো আছে মনে হয়। হ্যাঁ চলবো তো? জিলাপি ভালো আছে?
জিলাপি তো ভালো আছে, মিষ্টি তো বেশি।
আচ্ছা, জিলাপি ভালো আছে, তার মানে দোকান, জিলাপির দোকানটা আসলে ভালো আছে, যেহেতু এরা খাইতেছে ওনারা বুঝতেছে। হ্যাঁ, এটা হলো আপনার নারায়ণগঞ্জ সিটি পার্ক, এখানে আছি আমরা। দেখি দুই ভাইয়ের ভিতরে কোন ভাই আসলে আজকে আমাদের এই চ্যালেঞ্জটা জিতে ইনশাল্লাহ। কন্টিনিউ করতে থাকেন প্রিয় বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, একটু শেয়ার করে দিবেন কোন জেলার লোক আসলে জিতবে আজকের এই প্রতিযোগিতা। হ্যাঁ, নীলফামারী জেলা যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তারপর আপনি হচ্ছে বগুড়া জেলার, নাটোর, নাটোর আর কি, নাটোর জেলা। দুজনের কিন্তু উত্তরবঙ্গের, হ্যাঁ দুজনেরই কিন্তু সেম কাছাকাছি আর কি জেলা, হ্যাঁ? নাটোর জেলা, নীলফামারী জেলা, উত্তরবঙ্গের দুনো ভাইকে আজকে দেখি। উত্তরবঙ্গে যারা এই ভিডিওটা দেখতেন দ্রুত শেয়ার করে দেন। দেখি ভাইয়ের কাছে অনেক আছে, আই এখনো ভাই অনেক, খাইতে থাকেন খাইতে থাকেন, এখনো অনেক আছে। প্রয়োজনে সিরিয়াল অন ঠোঙ্গাটা বড় করে লন, এখন কিন্তু অনেক আছে এখনো। হ্যাঁ যে না না আধা কেজি করে ভাই, বেশি নাই এখানে।
দোকানদার বেশি দিন নাকি যাই ঘর।
আপনার প্রয়োজনে সিরিয়াল অন, সিরিয়াল অন, সিরিয়াল দেওয়া আছে। হ্যাঁ ভাই সিরিয়াল অন খেলে একটু ভালো হবে, আপনি হাতটা ঢুকে। ভাই কিন্তু অনেক কম, কমে আছে গা, দেখা যায় না, দেখ দেখ দেখ, ভাই কিন্তু অনেক আছে এখনো। হ্যাঁ ভাই আসলে কাকা কাকাই কিন্তু কইছিল এর কথাই, হ্যাঁ জিতবো কইছিল না ভাই। ভাই কে জিততে পারে আপনার মনে হয়? শেষ হয়ে আছে গা, শেষ হয়ে গেছে গা। আসলে দেখি কন্টিনিউ করতে থাকেন, আমরা কিন্তু আছি, অপেক্ষা আছি। আর কিন্তু অল্প কিছু আছে, দুই তিন পিস আছে এর কাছে। আসলে কিন্তু দুপুর বেলা দুজনের একজনও খায় নাই, খাবার খায় নাই, এই জন্য পেট খালি থাকলে হয়তো পারবো, এই জন্য লইছিলাম আমি।
না খাক, খাইলেও খাওয়া যায় না, মিষ্টি অনেক।
হ্যাঁ আচ্ছা প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এটা একটা বিনোদনমূলক ভিডিও। হ্যাঁ আমরা কিন্তু চ্যালেঞ্জ এক দিছিলাম, এরা কিন্তু চ্যালেঞ্জের মোকাবেলা করতেছে। আসলে দেখা যাক কে চ্যালেঞ্জে আজকে জিতে। ভাই শেষ হলে কয়া দিবেন যে আমার শেষ, আমরা আর দেখুম না, কারণ দেখলে দর্শকরা বুঝে যাবো যে কে আগে হইতাছে। হ্যাঁ দেখা যায় মজা।
হ্যাঁ দিচ্ছে সে।
হ্যাঁ হ্যাঁ শেষ দি।
বাইরে শেষ।
হ্যাঁ হ্যাঁ কেমনে পিছে কোন অনেক লুকাইছেন? হ্যাঁ প্যাডের ভিতরে, প্যাডের ভিতরে লুকাইছে, পকেটে না প্যাডে লুকাইছে, কইতেছে প্যাডে লুকাইছি। শেষ শেষ ভাই, দেখান দেখান এখন দেখান, শেষ বন্ধুরা, শেষ শেষ শেষ।
কাগজ দেয়া যায়।
ভাইয়ের জন্য একটা হাতে তালি হয়ে যাক। ভাই কিন্তু জিতে আছে কেমন কি, হ্যাডো হেল্প করে আলাইতেছে, হ্যাডো খাই দিতেছে। আচ্ছা ভাই হইছে, হ্যাঁ পারছেন আপনি। কি বলছিলাম আপনারে, যে খাইতে পারবেন হুম পুরস্কার দেওয়া আছে, হ্যাঁ দেওয়া হবে আর কি আমাদের পক্ষ থেকে।
যে খাইতে পারবে এর পুরস্কার আছে। হুম। হ্যাঁ।
এখন বলেন আপনি প্রতিদিন কত ইনকাম করেন?
আমি প্রতিদিন ইনকাম করি গাড়ি জমা দিয়ে নয়শো হাজার সাড়ে আটশো এরকম।
গাড়ি জমা দিয়ে কত টাকা থাকে? গাড়ি জমা দিয়া, গাড়ি জমা দিয়া আলহামদুলিল্লাহ খুবই ভালোটা ইনকাম করে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই কিরকম?
আর ওইরকমই
এরকমই, তার মানে ইনকাম একটু বেশি হইতাছে। গাড়ি গুড়ি ধরতেছে না এলাকায়?
না।
গাড়ি ধরে না, আমার গাড়ির কাগজপাতি করা না।
কোথাও গাড়ি ধরে না, কাগজ আছে। আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা বলছিলাম যে জিতবো তার জন্য আছে পুরস্কার, যে হারবো তার জন্য সান্ত্বনা পুরস্কার। মন খারাপ করার কিছু নাই ভাই, জাস্ট আপনি লস হয়েছে কোনো, খাইছেন, খাওয়াটা তো একটা উপকার, হ্যাঁ ভালো, শরীরের পক্ষে ভালো, শক্তি হইলো।
না না, আপনারা কিছু না দিলেও আমরা খুশি, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি, এমনিও খুশি আছে ভাই। কাকে দিকেন এই যে বাইরে পুরস্কার, প্রথম পুরস্কারটা বাইরে দেওয়া দেন।
আচ্ছা, আপনার প্রথম পুরস্কার আপনি বিজয় হওয়ার জন্য পাঁচশো টাকা পুরস্কার পেলেন।
প্রথম পুরস্কার আপনি পাঁচশো পেয়েছেন, হ্যাঁ? আর বাইরে বলছিলাম কি সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার কি দিব?
সান্ত্বনা পুরস্কার।
এই যে এটা দেওয়া দেন।
আর আপনি সান্ত্বনা, আপনি বিজয় হতে পারেন নাই, আপনি রান্না চাপ হয়েছেন, আপনার দুশো টাকা সান্ত্বনা।
কত আপনি সান্ত্বনা পুরস্কার হিসাবে এটা দেওয়া হলো, হ্যাঁ? মন খারাপ আছে আপনার?
না না,
না, কোনো মন খারাপ নেই, ভালো।
এখন কোন কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে কোন ভিডিওটা শেয়ার করে দিতে আপনি জেলার মানুষকে, আপনি কোন
আপনাদের সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
আপনি নাটোর জেলার লোকেরকে বলেন।
আমাদের নাটোর জেলার ভাই বোন যারা আছেন এরা সবাই মিলে ভিডিও যদি দেখে থাকেন তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ঠিক আছে। আর আপনার জেলা নীলফামারী, আপনি বলে দেন আপনি জেলার লোকের।
নীলফামারী জেলা। আর নীলফামারী জেলার মধ্যে যারা দেখতেছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের কর্মতে যান গা। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ, কারণ অনেক সময় আছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।